আজকের ভিডিওটা শুরু হচ্ছে Bangladesh এর এমন একটা দ্বীপ যার অবস্থান Chittagong এর এক কোনায়। প্রাচীন একটা দ্বীপ যা অনেকের অজানা, এটা Bangladesh এ অবস্থিত। ব্রিটিশরা এই জায়গায় ক্যাম্প করে থাকতো। এই দ্বীপে অনেক বিলাসবহুল সম্পদ লুকিয়েছিল যা ব্রিটিশ আমলে ব্রিটিশরা লুট করে ফেলেছে। এখন এই দ্বীপে তেমন আর কিছু নেই, শুধু ঘোরার মতো জায়গা, মন শান্তি করার মতো জায়গা আছে, যেমন পশ্চিম সাগর পাড় এবং বাংলাবাজার, আর রয়েছে কালাপানি এসসিপি, আরো অনেক জায়গা রয়েছে ইত্যাদি, যা এই ভিডিওতে বলতে গেলে ভিডিওটা আরো অনেক বড় হয়ে যাবে। এই দ্বীপের কাহিনী শুনতে গেলে বলা হবে না শেষ। এই দ্বীপটা কিন্তু যেমন দেখতে সুন্দর, তেমনি এই দ্বীপের মানুষগুলোর মন অনেক সুন্দর। এই দ্বীপে এসে পাবেন অনেক ভালোবাসা। এই দ্বীপের নাম কিন্তু এখনো ভিডিওতে বলা হয়নি, এই দ্বীপের নাম এখনই বলছি। এই দ্বীপটা হচ্ছে Chittagong এ অবস্থিত এক কোণা Sandwip উপজেলা। আপনারা এই দ্বীপে আসলে বুঝতে পারবেন এই দ্বীপটা কেমন এবং মানুষের মনগুলো কেমন। এই দ্বীপের মানুষের মন অনেক ভালো এবং নরম। সাধারণত এই দ্বীপটা তেমন বড় না, এটা ছোট। আজকের ভিডিওতে এখানে শেষ করলাম। সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার নতুন চ্যানেলকে সবসময় সাপোর্ট দিয়ে যাবেন। ধন্যবাদ।